তো শিবশ্যামা মায়ের ভক্ত সন্তান, উনি আমারও সন্তান, বাবুটা মানে বাচ্চাটা। তো এনারা কিন্তু মাকে এসছেন, যতবার পরীক্ষা করতে এসেছিলেন, তো পরীক্ষা করার পর এনারা ফল পেয়ে গেছেন। শরীর খারাপে অনেক ভুগেছেন, ভুগিয়েছেন মা, যে তোরা আমাকে পরীক্ষা করবি। আসলে সত্যি কথা বলতে এত ভণ্ডামি হচ্ছে এই জগতে, মানে মানে এত জায়গায় জায়গায় ভণ্ডামি হচ্ছে, মানুষ ঘুরে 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 নিরাশ হয়ে আর পেরে উঠছে না, যে আসল নকল চিনতেই পারছে না কোনটা আসল কোনটা নকল। যার জন্য স্বাভাবিক, এটা তোমার কোনো ভুল নেই, এটা তোমার কথাবার্তা যেটা বললে এটা বোঝার বিষয় আছে একটা, তাই না? যে ভুল তো তোমার নয়, কারণ তুমি তো অনেক জায়গায় ঘুরেছো, অনেক জায়গায় ঠকেছো, অনেক টাকা নয়ছয় করেছো, যার জন্য তুমি এটা আজ খুলে বললে আমাকে, ভালো লাগলো, মায়ের মন্দিরের সামনে বলেছো। কিন্তু তুমি যে মিরাক্কেলগুলো পেয়েছো, আমিও কিন্তু তোমার কথা দিয়ে দিয়ে কিন্তু কাজ করিয়েছি যে এই কাজটা তোমার করাবো, এই কাজটা তোমার আমি এতদিনে ঠিক করবো, করতে পেরেছি তো?
হ্যাঁ মা, নিশ্চয়ই মা, নিশ্চয়ই মা।
হ্যাঁ, প্রমাণ পেয়েছো তো? তা যারা আমার এই তোমাদের শিবশ্যামা বলো, আমার মন্দির তো, কিন্তু মা তো সবার, তো যারাই চাও মায়ের কাছে আসতে এসো, মিরাক্কেল মা অনেক।
হুম। হ্যাঁ মা, আপনার যদি ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানাটা এটা হলো কলকাতার একটু ভেতরে এটা।
আচ্ছা, শিয়ালদা থেকে যদি আসতে চায় তাহলে বারুইপুর বা লক্ষ্মীকান্তপুর যে কোনো লোকাল ধরে।
হ্যাঁ, হুম, সে কলকাতা, হ্যাঁ কলকাতা স্টেশন সাউথে তো, সাউথে।
হ্যাঁ।
আসলে আমি কোথাও তো যাওয়া আসা করি না, যার জন্য আমি আলাদাভাবে বলতে পারবো না, সহজভাবে একটা আমি স্টেশন,
হ্যাঁ।
শিয়ালদা স্টেশন
হুম।
শিয়ালদা স্টেশন থেকে
থেকে বারুইপুর লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল।
হ্যাঁ।
যারা কলকাতা দিক থেকে আসবে তাহলে শিয়ালদা স্টেশনে আসতে হবে প্রথমে।
হ্যাঁ।
ওখানে এসে তোমাদের সাউথে Baruipur local, Namkhana train, Lakshmikantapur train আর ডায়মন্ড হারবার ট্রেন, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠতে হবে। উঠে তারপরে সেখানে ট্রেনটা ধরে যখন মল্লিকপুর স্টেশনে নামতে হবে। মল্লিকপুর স্টেশনে নেমে দেখবে মামুনি গেট আছে, শুধু বজবজ ক্যানিং কেউ ধরবে না যদি কলকাতা থেকে কেউ আসো। আর লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হাওড়া, নামখানা, তারপরে কি বলে তোমাদের এইদিকে যা স্টেশনগুলো আছে, ক্যানিং ফ্যানিং যদি কেউ আসো, ক্যানিং ট্রেন যদি ধরে আসে তাহলে সোনারপুরে নেমে আবার ট্রেন ধরে মল্লিকপুরে নামতে হবে। আর না হলে সোনারপুর থেকে যদি ক্যানিং থেকে যদি কেউ ট্রেন ধরে চাম্পাটিতেও নামা যায়, চাম্পাটি থেকেও এখানে শ্রীরামপুর গ্রামে আসা যায়, ঠিক আছে। আর লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড থেকে যদি কেউ আসে তাহলে তোমার বারুইপুর ক্রস করলে মল্লিকপুর, বারুইপুর স্টেশন ক্রস করলে মল্লিকপুর স্টেশনে নামতে পারবে। তো 2 নম্বরে কিন্তু আসতে হবে, যে যেদিক থেকে আসো 2 নম্বর স্টেশনে আসতে হবে মামুনি গেটের সামনে। মামুনি গেটের সামনে এসে ওখানে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু আছে। ওখানে এসে বলবে মির্জাপুর বটতলা যাব। মির্জাপুর বটতলাতে এসে বলবে তোমাদের বাবা বলো, দাদা ভাই বলো, যাই বলো তোমরা, তো নামটা তোমার বলে দাও।
আমার নাম শম্ভু, শম্ভু বলেই এখানে সবাই চেনে। হ্যাঁ, আমার বাড়ি মায়ের মন্দির আছে, হ্যাঁ।
মায়ের মন্দির এখানেই বলবে শম্ভুদার বাড়ি যাব, শিব শ্যামা মায়ের মন্দির।
মায়ের মন্দিরে পুজোর সময়টা মা যদি একটু বলেন।
পুজোর সময়টা যদি মার ভর হয় এখানে শনিবার, মঙ্গলবার, সোমবার আর মাসে একটা যে অমাবস্যা দিন পড়ে, ওই দিনগুলোতে মায়ের ভর হয়। আদারওয়াইজ প্রত্যেক দিনই মন্দির খোলা আছে। যদি কেউ চান যে মাকে একটু পুজো দিতে যাব আমরা, আর কোনো সমস্যা জানার জন্য যদি আসতে পারো আমাকে ফোন করতে হবে। ফোন কেন সেই দিনগুলোতে আমি তো ব্যস্ত থাকি বা হয়তো কোনো কোথাও যেতেও পারি কোনো সমস্যা কাজের জন্য, তো আমাকে ফোন করবে অন্য দিনগুলোতে।
হুম।
আর যে দিনগুলোতে মায়ের ভর হয় তোমরা আসবে 12টা 12:30টার ভিতরে আসার চেষ্টা করবে। যারা প্রথম আসছো তারা 12:30 12টার ভিতরে আসার চেষ্টা করবে। আর যারা দ্বিতীয়বার এসছো, অ্যাড্রেস জানো, চিন্তা করতে হবে না, তারা 2টো 3টে 4টের ভিতরে ঢুকবে, ঠিক আছে? কিন্তু বেশি দেরি করবে না, ঠিক আছে? মা যত ভক্ত সন্তানরা আসে মা একটু বেশিক্ষণ থাকেন, অল্প যদি সন্তান থাকে মা তাড়াতাড়ি চলে যান। আর তাছাড়া মা চলে গেলেও কোনো অসুবিধা নেই, আমি আছি, আমি সব কিছু শিখেছি, আমি গণনা করতে পারি, আমি ভবিষ্যৎ দেখতে পারি, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করি সবার, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল আছে Shibayan নামে।
আপনারা ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এই চ্যানেলটা কী নাম বাবা?
মহাশক্তি শিবশ্যামা মা।
মহাশক্তি শিবশ্যামা মা, মহাশক্তি শিবশ্যামা মা এই চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে দেখো, মাকে বেশি বেশি করে শেয়ার করবে, এইটুকুনি তোমাদের কাছে আমার অনুরোধ।
আর কি কি মা পুজোর সামগ্রী আনতে হবে যদি একটু বলেন।
পুজোর মায়ের কাছে আসতে গেলে মায়ের এই জাগ্রত প্রদীপের তেল একটু দেখাতে পারো তুমি। মায়ের জাগ্রত প্রদীপের তেল আজ 15 বছর প্রায় কন্টিনিউ এই জাগ্রত প্রদীপ তেল আমি জ্বালিয়ে রেখে দিয়েছি। এটাই মায়ের স্বপ্নাদেশ ছিল। মা এসে স্বয়ং যখন ঘরে এসে মা দুহাতে গনগনে আগুনটা মুখে খান, তখন বলে দিয়েছিলেন এই জাগ্রত প্রদীপ কিন্তু সবার রোগ ব্যাধি দূর করবে, যার যার সমস্যা। এর অনেক মহিমা, অনেক উপকার, এগুলো লীলা খেলা অনেক হয়েছে এই মায়ের। এই তেলে মিরাকেল অনেক হচ্ছে, হয়েছে তো, তোমারও তো হয়েছে বাবা, তোমাদের এদের সবার হয়েছে।
হ্যাঁ।
তা এই জাগ্রত প্রদীপের তেল যখন এদের শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তোমরা, শুনতে পাচ্ছ? মা কিন্তু টিকটিকি কিন্তু সাড়া দিল, মানে মা সাড়া দেয় ওটা, মায়ের পিছনে দুটো টিকটিকি থাকে, মা সাড়া দেয়। শুনতে পেয়েছি তোমরা নিশ্চয়ই, আমরা তো শুনতে পেয়েছি সবাই, জানি না মোবাইলের মাধ্যমে জিনিসটা উঠেছে কিনা। তো যখনই আসবে মায়ের জন্য জাগ্রত প্রদীপের তেল, সে হাফ লিটার হোক, যা যা সামর্থ্য নিয়ে আসবে। মায়ের প্রদীপে আমার তেলটা জ্বালাতে হবে, তোমরাই জ্বালিয়ে রাখো, আমার তো অত সামর্থ্য নেই মায়ের তেলটাকে জ্বালানোর। তোমরা আনবে, তেল আনবে, ধূপ আনবে, ধুনো আনবে। মা ধুনো খেতে খুব ভালোবাসেন। মা যেদিন করে ভর করেন তখন হাফ কিলো করে ধুনো বেশি খেয়ে নেন, বেশি খান, বেশি খান, ঠিক আছে? সারা দিন রাত খান, 1 কিলো করেও ধুনো চলে যায় মায়ের, মা একা ওই ধুনো সব টেনে নেন। তো আর মায়ের ফুল ফল মিষ্টি যা যা সামর্থ্য মালাও আনবেন মায়ের জন্য, অবশ্যই মালা আনবেন। এইটুকুনি অনুরোধ, মায়ের কাছে আসতে গেলে মাকে আগে ভক্তিভাবে একটু পুজো তোমরা দাও তোমাদের সমস্যার জন্য, যাতে মা আমার এই সমস্যাটা দূর করার চেষ্টা করো। মাকে ভালোবাসো, মা তো আমাদের সন্তান, ঠিক আছে? মাকেও ভালোবাসতে হবে। তাই এইটুকুনি অনুরোধ, তোমরা মায়ের কাছে আসতে গেলে ধূপ ধুনো ফুল মালা মিষ্টি এনো, ঠিক আছে? জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয়
জয় শিব শ্যামা মায়ের জয়,
জয় শিব শ্যামা মায়ের
শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামা
জয়,
তোমরা ভালো
মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়।
থাকো, সুস্থ থাকো, সর্বদা মায়ের নাম জপ করো আর নিজের শরীরেরও তোমরা যত্ন রেখো। যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন করতে পারো 6290829345, এই নাম্বারে আমাকে ফোন করতে পারো, ঠিক আছে? আমি যতটা পারবো আমার সাথী মতন ফোনটা ধরার চেষ্টা করব।
এই নাম্বারটা আপনাদের ডেসক্রিপশানেও দিয়ে দেওয়া হবে, আপনারা ওখানে ফলো করে নেবেন।
ঠিক আছে, তাহলে দিন রাত মায়ের নাম জপ করো, দূর থেকে অনেক মিরাকেল হচ্ছে। তোমাদের যদি কোনো মনস্কামনা থাকে মাকে মানত করো যে আমার এটা পূরণ হলে আমি মাকে এই জিনিসটা দেবো বা এইভাবে পুজো দেবো, যার যা সামর্থ্য মাকে মানত করো তোমরা। মা যে জীবন্ত।